পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য আবারও বড় খবর বেরিয়ে আসছে। হ্যাঁ, আপনারা জানেন DA নিয়ে কীরকমভাবে টানাপড়েন চলছে, তারই মাঝে কিন্তু খবর বেরিয়ে আসছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই খবরটি মন দিয়ে শুনবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে বিষয়টি জানতে পারে। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে করে নেবেন। দেখুন, বলছে DA নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী এবং রাজ্য সরকারের মধ্যে দীর্ঘদিন ধরে একটা টানাপোড়েন চলছে, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা একটা হাই অ্যামাউন্টের DA পাচ্ছে, সেই জায়গায় পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের পার্সেন্টেজ খুবই কম। DA নিয়ে আন্দোলন তো দীর্ঘদিন ধরে চলছে, সরকারের বিশেষ কিছু সদুত্তর নেই, একটু আধটু খুচখাচ করে বাড়াচ্ছে, সেই জায়গায় আন্দোলন কিন্তু অব্যাহত। ইতিমধ্যে সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। এদিকে গত বছরের শেষ থেকে মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষা করে থাকলেও এখনও অবধি কোনো রকম সুখবর পাননি বাংলার রাজ্য সরকারি কর্মীরা। আর এই আবহে সামনে আসছে নতুন খবর। ব্যাপারটা হচ্ছে, সরকারি কর্মী মানেই বছরের নির্দিষ্ট কিছু দিনে বাঁধা ধরা ছুটি থাকে। জানুয়ারি মাসের শুরু থেকেই যেমন বেশ কয়েকটা ছুটি তারা পেয়েছেন। চলতি মাসেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তেইশে জানুয়ারি, সেই উপলক্ষে রাজ্যে থাকবে ব্যাংক বন্ধ। এর দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি, যেটা হচ্ছে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসেবে আমরা ন্যাশনাল হলিডে কিন্তু রয়েছে সেদিনকে। যদিও এই দিনটি রবিবার পড়ার কারণে চলতি বছর সেই ছুটিটা মাটি হয়ে যাচ্ছে। রবিবার এমনিতেই বন্ধ থাকবে, তাহলে ছাব্বিশে জানুয়ারি ওই দিন হওয়ার জন্য আলাদা করে ছুটি কিন্তু আর পেল না কর্মীরা। এরপর ফেব্রুয়ারি মাসের শুরুতেই রয়েছে সরস্বতী পুজো। এই বছর আবার দুদিন মিলিয়ে সরস্বতী পুজো পড়েছে। এর মধ্যে দোসরা ফেব্রুয়ারি রবিবার পড়লেও তেসরা ফেব্রুয়ারি তথা সোমবার ছুটি দিয়েছে রাজ্য, অর্থাৎ সেদিনটা ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো যে এনআই অ্যাক্ট আঠেরোশো একাশি এনআই অ্যাক্ট আঠারোশো একাশি অনুসারে এই বছর পশ্চিমবঙ্গে পঁচিশ দিন ছুটি থাকছে। সেই সঙ্গেই রাজ্য সরকারের ছুটিগুলো তো রয়েইছে। জানা যাচ্ছে চলতি বছর মোট আটটা ছুটি রবিবার পড়েছে। স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি রবিবার পড়েছিল। এরপর সাধারণতন্ত্র দিবস এবং সরস্বতী পুজোও রবিবার পড়ে গেছে। এছাড়া গত বছর থেকে রামনবমীর দিনও ছুটি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তবে জানা যাচ্ছে এবার রামনবমী ছয় এপ্রিল থেকে শুরু করে মহরম ছয় জুলাই, রাখি পূর্ণিমা নয় আগস্ট, এইগুলো হয়ে মহালয়া, দুর্গাপুজোর ষষ্ঠী সব কিছুই রবিবার পড়ছে। তার কারণে বাড়তি ছুটি পাবেনই না রাজ্য সরকারি কর্মীরা। বলে রাখা ভালো, চলতি বছর সেপ্টেম্বর মাস থেকেই দুর্গাপুজো শুরু হয়ে যাবে। আগামী আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠী। জানা যাচ্ছে এবারও চতুর্থী ছাব্বিশে সেপ্টেম্বর থেকে ছুটি পাবেন বাংলার রাজ্য সরকারি কর্মীরা। এরপর দুর্গাপুজো, কোজাগরী লক্ষ্মী পুজো কাটিয়ে আট অক্টোবরের পর খুলবে অফিস।
এরপর ফের কালী পুজো, ভাইফোঁটা উপলক্ষে ছুটি পাবেন সরকারি কর্মীরা। মোটামুটি রবিবার পড়ে পড়ে মাটি হলেও সরকার যথেষ্ট ছুটি কিন্তু এবারে দিয়েছে। মোটামুটিভাবে দেখবেন আপনারা সরকারি দপ্তরগুলোতে দুশো দিন থেকে মানে উনিশ বিশ, এদিকে হয়তো কুড়ি দিন বা ওদিকে কম বেশি কুড়ি দিন, দুশো দিন অফিস হয়, বাদ বাকিটা ছুটিই থাকে বছরের মধ্যে। বছরের মধ্যে কম বেশি দশ কুড়ি দিন কম বেশি হতে পারে, মোটমাট অফিস কিন্তু হবে দুশো দিন মতো, বাদ বাকি একশো পঁয়ষট্টি দিন ওই ছুটিতেই কেটে যাবে। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট সেকশানে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya পর্দায়।